আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে পরিবেশ পরিস্থিতি অত্যন্ত ভয়ানক এবং নিন্দনীয়। এর কারণ হলো, এক মামলায় 53 জন সচিব আসামি, একটি মামলায় 53 জন সচিব আসামি করা হয়েছে। এটার একটা সূত্র হলো, বাংলাদেশে আপনি একজন পুলিশ অফিসার, বাংলাদেশে আপনি একজন স্কুল মাস্টার, বাংলাদেশে আপনি একজন কলেজ প্রভাষক, বাংলাদেশে আপনি যে কোনো সরকারি লেভেলে একজন চাকরিজীবী আছেন। আপনার আশেপাশে আপনার দেশের মানুষ, আপনার ফ্যামিলি মানুষ, দেশের বাইরের মানুষ, দেশের ভিতরের মানুষ, সকল শ্রেণীর মানুষ একটাই অভিযোগ আপনার নামে, আপনি কেন বাংলাদেশে চাকরি করতেছেন, আপনি কেন সকল সুখ সুবিধা ভোগ করতেছেন, আপনি কেন ভালোভাবে চলতেছেন, আপনি কেন সুখে দিন কাটাচ্ছেন। এই আশেপাশে মানুষগুলা এইগুলা নিয়ে সবসময় প্রতিনিয়তই সর্বদাই আপনার পেছনে লেগে আছে। এটা হচ্ছে বাংলাদেশ মানুষের কালচার। বিগত বাংলাদেশে যারা সরকার গঠন করেছে বা রাষ্ট্র চালিয়েছে, সচিব, এমপি, আমলা, মামলা, কামলা যারা সবাই ছিল, তারা আজ অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের কাছে তারা অপরাধী। কেন জানেন? তারা আরাম আয়েসে দিন কাটিয়েছে, মানুষের জন্য কাজ করেছে, দেশকে সুন্দরভাবে গঠন করেছে, তারা পরিচালনা করেছে, এটাই তাদের অপরাধ। তদ্রূপ এই যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার যারা আছে, তারা আজ যদি ক্ষমতা ছেড়ে চলে যায়, তাদের মাটি থাকবে না, পাড়া দেওয়ার মাটি থাকবে না। এতভাবে তাদেরকে জঘন্যভাবে তাদেরকে পিটাপিটি করা হবে, মানে তাদের শরীরে চামড়া থাকবে না, পায়ের নিচে মাটি থাকবে না, তাদের এই পরিবেশ পরিস্থিতি হবে। কেন জানেন? যে সে উপদেষ্টা হয়েছে, সে অনেক টাকা ইনকাম করেছে, সে ভালোভাবে জীবনযাপন খাটিয়েছে। এগুলা বাংলাদেশের প্রেক্ষিতে যারা আছে, আমাদের কালচার, আমাদের বাংলাদেশের নিকৃষ্টতম কালচার এগুলা।
তাই বাংলাদেশের মানুষকে আহ্বান করব, এমন কিছু করুন, দেশকে সুন্দর করার প্রতিশ্রুতি তৈরি করুন। তাই আমি আপনাদের মাঝ থেকে আজ আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।